সুপ্রিয় চরভদ্রাসনবাসী, আসসালামু আলাইকুম। আমার নিউজ টোয়েন্টি ওয়ানের সংবাদে আপনাদের স্বাগতম। ফরিদপুর চার সংসদীয় আসনে চলছে নির্বাচনী আমেজ। এখানে বিভিন্ন প্রার্থীদের সাথে পাল্লা দিয়ে চলছে স্বতন্ত্র সংসদ সদস্য স্থপতি মুজাহিদ বেগের ব্যাপক নির্বাচনী প্রচারণা এবং গণসংযোগ। চরভদ্রাসন, সদরপুর এবং ভাঙাজুড়ে তিনি বিভিন্ন চক্ষু শিবির, সামাজিক কর্মকাণ্ড এবং মসজিদ মাদ্রাসা অনুদানের মাধ্যমে তার নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আজ চরভদ্রাসনের একটি মাদ্রাসায় তিনি তার নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে বক্তব্য রাখছেন। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আমার নিউজ টোয়েন্টি ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।
সাহায্য করি এবং করবো, কিন্তু স্পেশালি মুফতি সেলিমের মাদ্রাসায় আমি ইনশাআল্লাহ কথা দিয়ে গেলাম, ও যদি মাদ্রাসা পরিচালনা করে আমি চাবো ওই মাদ্রাসা এই মাদ্রাসার মতো, আমি বলি না একজন একজনকে ফলো করতে হবে, মাদ্রাসার ছাত্রদেরকে শুধু কোরআন মুখস্থ করলে হবে না, পৃথিবীর বিভিন্ন ধর্মীয় মানুষের কাছে কোরআনকে পৌঁছাতে হবে, কোরআনকে বুঝতে হবে, এটাকে হৃদয়ে ধারণ করতে হবে। ইভেন যদি মডার্ন যদি শিক্ষা থাকে এবং মুফতি সেলিম যদি ওর যদি ইচ্ছা করে যে সে বাংলাদেশের মধ্যে একটা সুন্দর মাদ্রাসা করবে, ইনশাআল্লাহ আমি কথা দিয়ে গেলাম, আমি যদি মারা না যাই তাহলে ফরিদপুর জেলার অন্যতম ভালো এবং মানে যে মাদ্রাসাগুলো আমরা চাই যে এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান হলে আমরা দিনের খেদমত সারা পৃথিবী ব্যাপী করতে পারবো। আমি চাবো যে মুফতি সেলিমের হাত ধরে এত সুন্দর একটা প্রতিষ্ঠান তৈরি হবে এবং ওইখানে আমি আমি তো আমি ইনশাল্লাহ ওর পাশে থাকবো, কারণ ও আমার প্রতি যে ভালোবাসা এবং যে সম্মান আমাকে দেখিয়েছে আমি ওর প্রতি খুবই কৃতজ্ঞ। আর শাহিনের যে মাদ্রাসা, ফরিদপুর জেলায় অনেক মাদ্রাসা আছে, সবগুলো মাদ্রাসাই ভালো, কিন্তু ওর মাদ্রাসার বাচ্চাদের যে পড়ালেখা যে স্ট্যান্ডার্ড, এটা আমি আসলে সচরাচর খুবই কম দেখি। এবং আমি চাবো যে ফরিদপুর জেলায় এরকম এত সুন্দর মাদ্রাসাগুলো আরো তৈরি হোক। নন মুসলিম বিদেশি যে কোনো জায়গায় কোরআনের কথাগুলো যে ভাষা দেওয়া দরকার সেই ভাষায় তারা দিতে পারবে। এরকম আমরা প্রতি এলাকায় এরকম মাদ্রাসা গড়ে উঠুক, এটা আমরা চাই ইনশাআল্লাহ। আর আমাদের হাসান জামিল ভাই আছেন, খুবই একজন কবুল করুক। আর এক তারকার ছেলে আছেন এখানে, কোরআন হাফেজ, তাকে আল্লাহ কবুল করুক। এবং যে বাচ্চারা এখানে আছেন, আমি প্রাণ ভরে দোয়া করি তোমরা সারা পৃথিবীতে কোরআন আল্লাহ পৌঁছায় দাও। ইভেন তোমাদের উচ্চ শিক্ষার জন্য এই মাদ্রাসার যে কোনো ছাত্রছাত্রী উচ্চ শিক্ষার জন্য পৃথিবীর যেই প্রান্তেই পড়তে যাও, ইনশাল্লাহ আমি এমপি হই অথবা না হই, তোমরা যদি দিন শিক্ষার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে দিনের কথা পৌঁছানোর জন্য উচ্চ শিক্ষার জন্য যদি আমার কোনো ধরনের সহযোগিতা লাগে, আমি তোমাদের পরিপূর্ণ সহযোগিতা ইনশাল্লাহ করবো। দিনের।